আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। RNK Wholesale পয়েন্টের পক্ষ থেকে আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। দীর্ঘ অনেকদিন ধরে কিন্তু আমরা আপনাদের মাঝে অনেক ভিডিও আমাদের দেওয়ার চেষ্টা করেছি, আমাদের অফিস থেকে আপনাদেরকে অনেক আইটেম দেখিয়েছি, বাট আজকে সরাসরি গোডাউনে চলে আসলাম, গোডাউন থেকে ভিডিও করার চেষ্টা করব। আমাদের গোডাউনে বর্তমানে শীতের অসংখ্য পরিমাণ আইটেম স্টক আছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে এত পরিমাণ আইটেম স্টক আছে আপনারা কল্পনা করতে পারবেন না। যারাই চাচ্ছেন যে একটা লাভজনক ব্যবসা করতে এই শীতে, তারা চাইলে কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আজকে ভিডিওতে আমরা চেষ্টা করবো আমাদের স্টকে নতুন নতুন কি কি আইটেম আছে সেটা জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করবো। সো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন। সো দর্শক, বরাবরের মতো আজকে আমাকে সহযোগিতা করবে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আমাদের দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আমরা আজকে আমাদের যে কাস্টমার গুলো তাদের জন্য আজকে কিছু সুইট shirt, ট্রাউজার, এছাড়া আমাদের এখানে যে সেট গুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করবো। যেমন শুরুতে একটা সুইট shirt দেখাচ্ছি, অ্যাডাল্ট বয়েজের, জি খুবই ফ্যাশনেবল একটি সুইট shirt হুগো বসের। এই সুইট shirt টা কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। এছাড়া আপনি একটি সুইট shirt দেখছেন লামাটিনা, খুবই সুন্দর একটি সুইট shirt. এটা কিন্তু পুরোটাই এমব্রয়ডারির মাধ্যমে, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি, খুবই সুন্দর, খুবই সুইটেবল এবং কি প্রত্যেকটা কালার কিন্তু খুবই ফ্যাশনেবল পেয়ে যাবেন।
ফুল এমব্রয়ডারি করা,
আর RNK wholesale point মানে ভালো কিছু, আর RNK wholesale point থেকে আপনি ভালো কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন অল্প কিছু পুঁজি নিয়ে।
ওকে,
আপনি ভালো একটা প্রফিট করতে হলে RNK wholesale পয়েন্টে আসতে হবে। এখানে দেখেন এটার মধ্যে কিন্তু আপনার জিপার আছে, এখানে এখানে অ্যাড্রেস লেখা থাকবে, হ্যাঁ জিপার পকেট হাতার মধ্যে, এবং কি এটা কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা আছে।
জিপার করা, জিপার পকেট,
আর এগুলো কালার কস্ট অবশ্যই গ্যারান্টি আছে, কালার জ্বলবে না, নষ্ট হবে না। এছাড়াও এই একটি কালেকশন আপনি দেখছেন, খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল। যারা বাচ্চাদের আইটেম নিয়ে একবারে বিজনেস করে তারা কিন্তু আমাদের বায়িং হাউসে আসতে পারে। আমাদের বায়িং হাউসের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখান থেকে আপনারা কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারেন, কারণ আমার এখান থেকে অনেকে এই আইটেমগুলো নিয়ে কিন্তু বঙ্গবাজার বলেন, বিভিন্ন উত্তরা বিভিন্ন বায়িং হাউস বলেন, উত্তরা বিভিন্ন মার্কেটে কিন্তু আমাদের এই আইটেমগুলো কিন্তু পাওয়া যায়। এগুলো কিন্তু আমার থেকে নিয়ে তারা কিন্তু Wholesale করতেছে। সো আমাদের বায়িং হাউসে আসলে আপনি খুবই রিজনেবল price এ, কম price এ প্রোডাক্ট গুলো নিতে পারবেন আপনার দোকান বা শোরুমের জন্য, এবং কি ভালো একটা প্রফিট করতে পারবেন।
ওকে,
এছাড়াও একটি সুইপ shirt দেখছেন আপনি, ইডেন পার্ক, খুবই সুন্দর। এটাও কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, এখানে কিন্তু পুরোটাই এমব্রয়ডারির মাধ্যমে অসাধারণ একটি কালার। এটার মধ্যে কিন্তু চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন, সাইজ কিন্তু 4 থেকে 14 বছর। এছাড়াও এই একটি সুইট shirt দেখছেন, এটা কিন্তু লাকোস্টের, খুবই সুন্দর একটি সুইট shirt, অসাধারণ একটি সুইট shirt লাকোস্টের। এটা কিন্তু পুরোটাই হাই ডেন্সি প্রিন্ট করা আছে এবং হাতার মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর। এগুলো জিএসএম কিন্তু প্রায় 300। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের বায়িং হাউসে সরাসরি আসতে পারবেন। এছাড়া কুরিয়ারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি পিকচার দেখে পছন্দ করে যে কালার পছন্দ হবে এই কালার কিন্তু আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে বিজনেস করেন তারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল কালেকশন গুলো কিন্তু চলে আসছে। এছাড়া একটি কালেকশন আপনি দেখছেন খুবই সুন্দর হারমেসের, এটাও কিন্তু অলরেডি চারটা পাঁচটা কালার পেয়ে যাবেন। এছাড়া আপনি লাকোস্টের আরেকটি সুইট shirt দেখছেন, এটা অলরেডি নাউজ হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো যাচ্ছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আপনারা কিন্তু আমাদের এই কালেকশন গুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। খুবই ফ্যাশনেবল কিছু কালেকশন কিন্তু আমরা আজকে দেখাচ্ছি, আর প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
আর এই কালেকশন গুলো কিন্তু আমার থেকে নিয়ে অনেকে Wholesale করতেছে, আপনারা যাচাই করে প্রোডাক্ট গুলো নেবেন, price যাচাই করবেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশন গুলো আপনি দেখে শুনে নিতে পারবেন খুবই রিজনেবল price আমাদের বায়িং হাউসে সরাসরি আসলে। এছাড়া কুরিয়ার মাধ্যমে কিন্তু আপনারা সারা বাংলাদেশ 64 জেলা আমরা কিন্তু Wholesale দিচ্ছি আইটেম গুলা। এছাড়া আমরা কিন্তু এই আইটেম গুলো কিন্তু দেশের বাইরে পাঠাচ্ছি। খুবই ফ্যাশনেবল কালেকশন গুলো কিন্তু আমাদের এখানে চলে আসছে। আপনারা দেখছেন এখানে এক একটা থেকে এক একটা কোয়ালিটি খুবই এক্সক্লুসিভ এবং ইউনিক আইটেম। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমাদের এই কালেকশন গুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। অসংখ্য পরিমাণ আইটেম আছে যেগুলো এক ভিডিওতে আসলে অনেক আইটেম, আপনি কোনটা থেকে কোনটা দেখবেন, মানে অসাধারণ অসাধারণ কালেকশন গুলো কিন্তু চলে আসছে। আপনি দেখেন প্রত্যেকটা কালার দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন, অসাধারণ কোয়ালিটি। এই আইটেম গুলো কিন্তু আমাদের অলরেডি ইন হাউস হয়ে গেছে। এছাড়াও একটি সুইফট একবার নিয়েও চলে আসছে ইম্পনি আর মানে এরকম কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে। এক জায়গা থেকে আপনি 400-500 আইটেম নিতে পারবেন। আমরা এক ভিডিওতে আসলে সব আইটেম দেখানো সম্ভব হয় না, জাস্ট কয়েকটা আইটেম দেখিয়ে দেই। আপনারা যাদের এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশন গুলো আপনার দোকান বা শোরুমের জন্য নিতে পারেন। খুবই রিজনেবল price এ কিন্তু RNK wholesale point এই আইটেম গুলো দিচ্ছে। আর এগুলো কিন্তু আপনি আপনার দোকানের জন্য নিলে খুবই ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন এই আইটেম গুলো নিয়ে। এছাড়া আপনি আরেকটি কালেকশন আপনি দেখছেন, খুবই সুন্দর একটা এডিডাসের খুবই সুন্দর একটি আইটেম, অসাধারণ ট্রাউজার। এটা কিন্তু 4 থেকে 14 বছরের মধ্যে প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা 4টা 5টা কালার থাকবে। আপনারা যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া আমাদের বাইং হাউসের location Dhaka Uttara house building 9 number sector 2 number road 45 number house. এখানে আসলে আপনি আমাদের আইটেমগুলো দেখে শুনে নিতে পারবেন। এছাড়া আমরা যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ফ্যাশনেবল কালেকশন, খুবই আনকমন ডিজাইনের। যেমন একটা টমির একটা ট্রাউজার দেখতেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এটা কিন্তু খুবই ফ্যাশনেবল, এগুলো খুবই কম্বলের মতো ফেব্রিক্স, এটা খুবই সুন্দর একটা ফেব্রিক্স। আর এই ফেব্রিক্স গুলো কিন্তু খুবই ভালো মানের, 350 প্লাস দিয়েছেন থাকবে এটার। এই ট্রাউজার গুলো অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি বেবি ট্রাউজার গুলো দেখেন, খুবই সুন্দর একটি ট্রাউজার। আপনারা যে আইটেম গুলো দেখছেন প্রত্যেকটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি আইটেম এবং 100% এক্সপোর্ট। যারা ফ্যাক্টরি মালিক থেকে এবং গার্মেন্টস মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের বায়িং হাউসে সরাসরি আসতে পারেন। আমরা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এই আইটেমগুলো তৈরি করে থাকি, পাশাপাশি দেশের 64 জেলা কিন্তু এই আইটেমগুলো Wholesale দিচ্ছি। আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করছেন, আমি বলবো একবারও আমাদের বায়িং হাউসে আসেন। আমাদের বায়িং হাউসের লোকেশন ঢাকা উত্তরা 9 নম্বর সেক্টর 2 নম্বর রোড 45 নম্বর হাউস। এখানে আসলে কিন্তু আপনি আমাদের এই কালেকশন গুলো দেখতে পারেন এবং কিনে নিতে পারবেন। ইনশাল্লাহ আজকে পর্যন্ত, সামনে ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।